শুক্রবার সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার সাংবাদিক সম্মেলন হয় আগরতলাস্থিত মহাকরণে। সাংবাদিক সম্মেলনে তিনি ওইদিন সমবায় দপ্তরের সম্পর্কে বিভিন্ন পরিসংখ্যান তুলে ধরেন, যেখানে তিনি বলেন, সমবায় দপ্তরকে ও তার বিভিন্ন কাজকর্ম কিভাবে সাধারণ মানুষের মধ্যে পৌঁছানো যায় এবং দপ্তরের জন্য কি কি পরিকল্পনা ইতিমধ্যে গ্রহণ করেছেন তার খতিয়ান তিনি তুলে ধরেন। তিনি বলেন, ইতিমধ্যে সমবায় দপ্তরের প্রায় 18টি স্টল খোলার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যাতে করে জনগণের মধ্যে সমবায় সমিতি নিয়ে একটি সচেতনতা বৃদ্ধি করানো যায়। এর সঙ্গে স্টলগুলোকে কেন্দ্রীয় সমবায় মন্ত্রী পর্যবেক্ষণও করবেন। তিনি আরও বলেন, সমবায় ব্যাংকের তরফ থেকে ত্রিপুরা রাজ্যের প্রায় 50টি সমবায় সমিতিকে এটিএম কার্ডও প্রদান করা হবে। শুধু তাই নয়, উদয়পুরের ছনবন এলাকায় টিএসসিসিএফের কর্তৃক নির্মিত নতুন পেট্রোল পাম্পের শুভ উদ্বোধন করা হবে। এছাড়াও সমবায় দপ্তরের মন্ত্রী এদিন সমবায় দপ্তরের কর্মকাণ্ড সম্পর্কে আরও বিভিন্ন কর্মসূচি ওনার সাংবাদিক সম্মেলনে তুলে ধরেন।
সমবায় সম্পর্কে সচেতনতা বাড়াতে সমবায় বিভিন্ন ক্ষেত্রের মোট 18টি স্টল খোলা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মাননীয় স্বরাষ্ট্র তথা সমবায় মন্ত্রী ভারত সরকারের উক্ত স্টলগুলি পর্যবেক্ষণ করবেন। 2 নম্বর, মাননীয় সমবায় মন্ত্রী National Cooperative Consumer Federation Limited তথা এনসিসিএফ প্রদত্ত ভারত ব্র্যান্ড এর মোবাইল ভ্যান এবং নাবার্ড প্রদত্ত রুরাল মার্ট এর জন্য মোবাইল ভ্যান এর পতাকা নেড়ে শুভ সূচনা করবেন।
Bureau report, dainik prohor.